ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত হাউমাউ করে কাঁদতেন, এত হাউমাউ করে কাঁদতেন, যার কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়িগুলা ভিজে যাইত। সাহাবায়ে কেরামরা বলতেন, ফাকিলা লাহু তুযকারুল জান্নাতু ওয়ান নার, ও ওসমান, আপনি জান্নাত জাহান্নামের আলোচনা শুনলে তো এত কাঁদেন না। ইয়া ওসমান, আপনি জান্নাত জাহান্নামের আলোচনা করলে তো এত কাঁদেন না, কবর দেখলে এত কাঁদেন কেন, এত কাঁদেন কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আয়সারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আল্লাহর হাবিব বলেছেন, মানুষের মৃত্যুর পরে কবরটা হইল প্রথম ঘাঁটি। এই কবরের ভিতর যদি বান্দা ছাড় পেয়ে যায়, অন্যান্য ঘাঁটি বান্দার জন্য সহজ হয়ে যাবে। আর বান্দা যদি কবরটা যদি বান্দার জন্য কঠিন হয়ে যায়, তাহলে অন্যান্য ঘাঁটিগুলিও বান্দার জন্য কঠিন হয়ে যাবে। এরপর আল্লাহর হাবিব বলেন, এই কবরের মতো এত ভয়ঙ্কর দৃশ্য আমি দেখি না। ও আমার বাবা, ও আমার ভাই, একটু চিন্তা করেন, এই মাত্র যদি আপনি মরেন, এই মাত্র মরলে কিছুক্ষণ পরেই, এখন মরলে কেউ যাবে মসজিদের মাইকে আজান, মসজিদের মাইকে এলান করার জন্য, যা আব্দুল করিম মারা গিয়েছে এলানটা করে একবার চিন্তা করেন জায়গাটায়। কেউ যাবে এলান করার জন্য, কেউ দৌড়িয়ে যাবে বাজারে কাফন আনার জন্য, কেউ যাবে বড়ই পাতার পানি গরম করার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য। আপনার জীবনটা এখানে সমাপ্ত হয়ে যাবে। একবার চিন্তা করি নাই, আব্বাকে কবর রেখে আসলাম, আব্বা তো আর আসলো না। যেমন আব্বাকে মনে রাখি নাই, আমাকে তো আর কেউ মনে রাখবে না। আমার দাদা গেল, দাদাও তো গেল, আর আসলো না। আপনি যাবেন, আমি যাব। ও যুবক ভাই, আমার ভাইরা, যৌবনকাল পাইয়া গুনাহের ভিতর লিপ্ত লিপ্ত হয় না। যৌবনকাল বড় দামি একটা জীবন। এই যৌবনকালে ইবাদত করলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি, যুবকদের প্রতি সবচাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। এজন্য কবরের চিন্তা একবার করা দরকার আছে কি নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জানাজা দিয়ে আসলেন। কি দিয়ে আসলেন?
জানাজা দিয়ে আসার পরে আয়েশা দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ভিতরে কিছু সাহাবায়ে কেরাম হাসতেছে, দাঁত দেখা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে সাহাবায়ে কেরাম, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি ওই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতা, যে মৃত্যু দুনিয়ার সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, যে মৃত্যু দুনিয়ার আনন্দকে ধ্বংস করে দেয়, কত স্বপ্নই না বুনেছে, কত স্বপ্নই না বহু মানুষে দেখেছে, মৃত্যু আসার পরে সমস্ত স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়, ঠিক না? আল্লাহর হাবিব বলেন, ওই মৃত্যুকে স্মরণ করো, আজ এই মৃত্যু দুনিয়ার স্বপ্নকে ধ্বংস করে দেয়। তুমি চাও না মৃত্যু তোমার জন্য আসো, কিন্তু মৃত্যু তোমার জন্য নির্ধারিত। এরপরে আল্লাহর হাবিব বলেন, শোনো রে, কবর প্রতিদিন ডাইকা বলেন, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল গুরবা, আনা বাইতুত তুরাব। কবর প্রতিটা দিন আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম কেন হাসছো? কবর তো প্রতিদিন ডাইকা ডাইকা বলে, আমি হলাম পোকামাকড়ের ঘর, আমি হলাম মুসাফিরের ঘর, আমি হলাম মাটির ঘর, আমার কাছে কোনো তোষক নাই, কোনো বালিশ নাই। তোকে কবরের ভিতর রাখার পরে চারদিক থেকে পোকামাকড় গুলা তোকে গ্রাস করে ফেলবে, তোর জন্য কোনো সাথী সঙ্গী কেউ নাই, তুই একা যাবি, তোর সাথে কেউ ওই দিন থাকবে না। আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা, আপনার মা আপনার সাথে যাবে না। যাদের জন্য জীবনটা জীবনটা শেষ করে দিচ্ছেন, একবার চিন্তা করেন না, ওরা আপনার কেউই আপনার সাথে যাবে না। সবাই সবার কাছে আপনি মরার পরে আপনাকে বিদায় দেওয়ার জন্য সবাই ব্যস্ত পারা হয়ে যাবে। আপনি চিন্তা করেছেন যে বাড়িটার ভিতর আপনাকে রেখেছে তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, যে বাড়িটার জন্য আপনি কষ্ট করেছেন, এই বাড়িটা থেকে আপনাকে চিরবিদায় দিয়ে বাহির করছে আর বলছে, যা, এই বাড়িতে আর কখনো ঢোকা হবে না। যেই সন্তানের জন্য চিরটা জীবন সন্তান সন্তান বইলা কাঁদলেন, এই সন্তান আপনার জন্য সঙ্গী হবে না। আপনার জন্য আপনি নিজেই একাকিত্ব হবে, আপনার যেতে হবে। সবাই আপনাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত। সবচাইতে নিকটতম হবে স্ত্রী।
স্ত্রী ওই দিন বলবেন, আমি আমার কাছে স্বামীকে আর রাখবা না, স্বামীকে নিয়ে যাও, তাকে দেখি আমার ভয় হয়। হ্যাঁ, একবার চিন্তা করেছেন? ও ভাই, ও আমার বাবা, একবার চিন্তা করেছেন এটাই আপনার জীবন। এই মরার পরে আপনাকে আর রাখবে না, আপনাকে সকলেই বিদায় দিবে।